আজকে ঘরে নান রুটি করে নিলাম, ফুলকো ফুলকো নান করে নিলাম। আর নানগুলো খাসির মাংস, মুরগির মাংস দিয়ে এখন নানগুলো খাওয়া হবে। আর সবগুলো নান এখন আমি একসাথে করি নাই কেন, সবাই বাসায় আসে নাই। আর নানগুলো আমি কিভাবে করছি চলেন মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে নান রুটি বানাবো। আর এখানে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি ময়দার সাথে শুরুতে 1 চামচ ইস্ট দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে আমি কোনো কিছুই মেপে দেই নাই, সব সময় করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, তার জন্যই আমি কিছুই মেপে দেই না। অনেকের একটা অভিযোগ থাকে যে ইস্ট দিয়ে নান রুটিটা করলে গন্ধ থাকে, কিন্তু এটা গন্ধটা যদি ইস্টের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে ইস্টের একটু গন্ধ করবেই। নানের ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে করে নিলাম। এটা খেয়াল রাখতে হবে যে নরমও হওয়া যাবে না, শক্ত হওয়া যাবে না। আমি উপরে একটু তেল দিয়ে তেল মেখে এখন 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। দেখলাম 1 ঘন্টা পর এখন দেখি আমার, দেখেন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আমার নানের ডোটা। এখন আমি নান রুটি বানিয়ে নেব। আমি 7টা নান রুটি করার জন্য বলের মতো করে নিলাম। আর 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব, না হলে নানটা করার সময় বেলার সময় বলে উঠবে, ছোট হয়ে যাবে। 10 মিনিট পর আবারও দেখেন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আমি অল্প ময়দা ছিটিয়ে এখন রুটিটা বানিয়ে নেব। আমি নানটা করে নিলাম। খুব বেশি মোটাও করতে যাব না, খুব বেশি পাতলাও করতে যাব না। আমি নানটা দিয়ে দিলাম। নানগুলো আমার ফুলে উঠছে, দেখেন। এভাবে চেপে চেপে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না।
সবগুলো নান আমার এভাবে বেলুনের মতো ফুলে গেছে। ফুলকো ফুলকো নানগুলো আমি করে নিছি, আর সবগুলো এখন আমি করব না।